বন্ধুরা, এই মেয়েটির আজকে বাসর রাত। মেয়েটি একটু খুশি ছিল না, রাগ করে সব ছিঁড়ে ফেলতেছিল। মেয়েটির স্বামী এমনটা দেখে মেয়েটিকে বলে কি হয়েছে? তখন মেয়েটি বলে আমাকে টাচ করবে না, আমার এই বিয়েতে মতো ছিল না। এমনটা বলে মেয়েটি তার স্বামীকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। পরের দিন মেয়েটি দেখে তার স্বামী মেঝেতে শুয়ে আছে। মেয়েটি তার স্বামীর মুখে পানি ছুঁড়ে মারে আর বাজারের ব্যাগ দিয়ে বলে বাজার করতে। বউয়ের ব্যবহার দেখে ছেলেটি কিছু না বলে মুখ বুজে সব মেনে নেয়। তারপর থেকে মেয়েটি ছেলেটিকে দিয়ে বাড়ির সব কাজ একাই করে নিত, তবুও ছেলেটি কিছু বলতো না। মেয়েটি সাজগোজ করতেছিল, ছেলেটি মেয়েটিকে ভালোবাসার দৃষ্টিতে দেখে। মেয়েটি এমনটা দেখতে পেয়ে ছেলেটির থেকে জুতা পরিয়ে নেয়। রাতের বেলা ছেলেটি দেখে মেয়েটির খুব জ্বর এসেছে। ছেলেটি মেয়েটির মাথায় জল পট্টি দিয়ে মেয়েটিকে সুস্থ করে তোলে। তারপর একদিন সকালে মেয়েটি যা দেখল তা দেখলে আপনিও অবাক হবেন। তার আগে আপনাকে যদি বলা হয় একদিকে বাবা মা একদিকে গার্লফ্রেন্ড, তো আপনি কাকে বেছে নেবেন? যদি বাবা মাকে বেছে নেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে বলবেন বাবা মাকে অনেক ভালোবাসি। মেয়েটি দেখে তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। এমনটা দেখে মেয়েটি ভুল বুঝতে পেরে ছেলেটি কাছে গিয়ে হাত জোড় করে মাফ চাইলে ছেলেটি মেয়েটিকে।